Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছের কখন আপনারা ভারী মিশ্র সার দেবেন। ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনাদের অনেকের লেবু গাছে এই ধরনের গুটি এসে গেছে। তো আপনারা কখন খাবার দেবেন এবং কি পরিস্থিতিতে আপনার গাছকে খাবার দেবেন যাতে গুটিগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারে, তো সমগ্র তথ্য নিয়ে আজকের ভিডিওটি পুঙ্খানুপুঙ্খ তথ্য থাকছে। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, তাহলে ছাদ বাগানের লেবু গাছে ভারী খাবার দেওয়া সংক্রান্ত সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. তো ফ্রেন্ডস দেখুন, এতদিন যাবৎ আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল ছিল বা এখনও হয়তো আসেনি। তবে আজকের ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত গাছদের জন্য যে সমস্ত গাছে অলরেডি এরকম ধরনের গুটি সেট আপ হয়ে গেছে। ফ্রেন্ডস, আপনারা জানেন যে মানুষের ক্ষুধা পেলে সাধারণত খাবার খেতে হয়। এই সময় গাছগুলো অধিক পরিমাণ মানে ক্ষুধাদার হয়ে থাকে, অর্থাৎ গাছ খুব খাবার খাওয়ার জন্য উৎসাহী হয়ে থাকে। এর কারণ গাছের বেশি বেশি এনার্জির প্রয়োজন হয়, আর এনার্জির প্রয়োজন হয় কারণ গাছে প্রচুর পরিমাণ এই যে গুটি ধরেছে, এই গুটিগুলোকে বড় করার জন্য গাছের প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়। এবং মাটিতে যে পরিমাণ খাবার থাকে সেটি অত্যন্ত সীমিত, কারণ টবের মাটিতে খুব অল্প পরিমাণ খাবার সঞ্চিত থাকে। সেই খাবারগুলো নিয়ে গাছ সারা বছর শারীরিক কার্যকলাপ চালায়। যখন গাছে ফুল বা ফল এসে যায় তখন গাছের অধিক পরিমাণ খাবারের চাহিদা হয়। তাই আমরা বাইরে থেকে কিছু পরিমাণ জৈব মিশ্র সার এখানে দিতে দিতে হবে। তো আজকে লেবু গাছে এই পরিস্থিতিতে কি কি জৈব মিশ্র সার আপনার গাছে দেবেন, কিভাবে দেবেন, কি পদ্ধতি দেবেন, কত পরিমাণ দেবেন, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তো আসুন আপনাদের সঙ্গে দেখাই কিভাবে জৈব মিশ্র সার আপনার গাছের গোড়াতে দেবেন। তো ফ্রেন্ডস, গাছের খাবার তৈরির জন্য আপনাদের যে কয়টি উপাদান লাগবে সেটির মধ্যে প্রথম হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণ যেমন নাইট্রোজেন থাকে, তেমনি প্রচুর পরিমাণ গাছের চাহিদা সম্পন্ন প্রচুর পরিমাণ খাবার থাকে। এর সঙ্গে থাকবে নিমখোল। নিমখোল গাছের মাটিতে প্রচুর পরিমাণ রোগ, বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর করে। এর সঙ্গে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সরিষার খোল। এই সরিষার খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেনের পাশাপাশি সমস্ত জিনিস থাকে যেটি গাছের খাবারের জন্য, খাবার উৎপাদনের জন্য দরকার হয়। এর পাশাপাশি যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শিং চাচা বা শিংকুচি। এর সঙ্গে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এটি হচ্ছে বোনডাস্ট বা হাড়গুঁড়ো। এবং এই যে মিশ্রণগুলো, এই মিশ্রণগুলো যাতে ফাঙ্গাস না লাগে এবং মাটিতে যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য যেটি স্পেশালভাবে ফাঙ্গিসাইড সেটি হচ্ছে ফাঙ্গিসাইড, যেটি হচ্ছে এম ফর্টি ফাইভ।
আর এই সমস্ত মিশ্রণের সাথে যে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে এক চা চামচ বোরন এবং এক চা চামচ এসওপি বা জিরো জিরো ফিফটি। এই সমস্ত মিশ্রণকে আপনারা খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন এবং খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আপনার গাছে, আমি আবারও বলছি, যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ এই ধরনের গুটি এসে গেছে এই সমস্ত গাছের জন্য আই কিন্তু এই মিশ্র সারটি। কোনো ধরনের ফুল ফোটা অবস্থায় বা ফুল আসে এরকম গাছে এই মিশ্র সারটি দেবেন না, তাহলে কিন্তু ফুল ড্রপ হয়ে যাবে এবং আপনার সমস্ত গাছে ফুল ড্রপ হয়ে গাছ কিন্তু নতুন পাতা গজিয়ে দেবে, সেক্ষেত্রে আপনি আরেক সমস্যায় পড়ে যাবেন। তাই আপনি সবসময় খুব সচেতনভাবে কখন গাছের খাবার প্রয়োজন সেটি পর্যবেক্ষণ করবেন এবং তারপরে আপনার গাছে খাবার প্রদান করবেন। তখন আমি খাবারটা মিশ্রণ করে নিয়ে আপনাদের সঙ্গে কিভাবে দিতে হবে সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তো সমস্ত মিশ্রণগুলো আপনারা খুব সুন্দরভাবে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং যদিও একটি ছোট পাত্রে আমি খুব ভালো করে আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি না, তার সত্ত্বেও আপনারা যতটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ফ্রেন্ডস দেখুন, আমি সমস্ত মিশ্রণগুলো খুব ভালো করে নিয়েছি এবং এবারে আপনার টবের পাত্রর আয়তন অনুযায়ী অবশ্যই দিতে হবে। তার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার গাছের গোড়াতে একটু খুশিয়ে নেবেন। ফ্রেন্ডস একটা জিনিস যেটি হচ্ছে, আমার এই পাত্রটাতে খাবার দেওয়ার মতো উপযুক্ত অবস্থায় নেই, যদিও খুব রুগ্ন দশা একটা। আমি ব্যক্তিগত কিছু কারণে ব্যস্ত থাকার জন্য এটি আমি আর পাল্টাতে পারিনি এবং আগামী কয়েকদিনের মধ্যে পাল্টে দেবো। তার আগে আমি কিছু খাবার এখানে দেবো। তো আপনার গাছের এই উপরের দিকে শিকড়গুলো থাকে, এই শিকড়গুলো যাতে খুব আঘাত না লাগে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। খুব খুব সামান্য পরিমাণ একটু খুশিয়ে দেবেন, যাতে এই যে আপনি জৈব সারগুলো এখানে দিচ্ছেন এই জৈব সারগুলো মাসি মাটিতে খুব সহজভাবে মিশতে পারেন। তো ফ্রেন্ডস এবারে কি করবেন, আপনারা এক মুঠো পরিমাণ নেবেন, এক মুঠো পরিমাণ নিয়ে আপনার গাছের এইভাবে গোড়াতে যতটা সম্ভব এইভাবে গোড়াতে আপনারা দিয়ে দেবেন। এবং এই দেওয়ার পরে আপনারা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়ার যে মাটিটাকে, সেই মাটিটাকে আর একবার খুব সুন্দরভাবে খুশিয়ে দিতে হবে। কেন খুশিয়ে দেবেন? এই যে আপনি সার দিলেন, এই সারগুলো গাছের মাটিতে খুব সহজভাবে যাতে গাছের মাটি যাতে খুব সহজভাবে নিতে পারে তার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে। দেখুন ফ্রেন্ডস, এখানে এই ধরনের আপনার ক্ষতির শিকার হতে পারে। আপনি এই এটা খোসাতে গিয়ে এই ধরনের শিকড়গুলো আপনার ছিঁড়ে যেতে পারে, গাছ এক্ষেত্রে দুর্বল হয়ে যেতে পারে। তাই খুব সাবধানবশত করবেন। আমার যদিও গিয়েছে, কিন্তু এখানে কিছু করার নেই, আপনারা যাতে না ক্ষতি হয় সেই জন্য আগে থেকে সতর্ক করলাম। এইভাবে আপনারা অবশ্যই সাবধান অবলম্বন করে করবেন। তো এইভাবে আপনারা দেওয়ার পরে এরপরে যে জিনিসটা করবেন, এখানে হালকা করে গাছের গোড়াতে জল ছিটিয়ে দেবেন। গাছ এখান থেকে পর্যাপ্ত পরিমাণ খাবার পেয়ে যাবে, পাশাপাশি আপনার মুকুলগুলো তত্তর করে, ক্ষমা করবেন, গুটিগুলো তত্তর করে বেড়ে উঠবে।
এই পরিস্থিতিতে আপনার গাছে অবশ্যই পরিচর্যা করবেন এবং মিশ্র সার অবশ্যই আপনাকে দেবেন। এই মিশ্র সার দেওয়ার আর দুই মাস পর্যন্ত কোনো খাবার গাছে প্রয়োজন হবে না। এই খাবার গাছ নিয়ে এখান থেকে গাছ হৃষ্টপুষ্ট করে মুকুলগুলোকে বাড়িয়ে তুলবে। তা আজকে গাছের এই মুকুল গুটি ধরার পরে গাছের মিশ্র সার প্রক্রিয়া কত পরিমাণ দেবেন সেই প্রক্রিয়া অবশ্যই আপনাদের জানাতে হবে এবং কত পরিমাণ নেবেন এই সেই মিশ্রণটি আপনাদের সঙ্গে বলা হয়নি। এক্ষেত্রে আপনারা যা করবেন, এক মুষ্টি পরিমাণ সর্ষের খোল, এক মুষ্টি পরিমাণ হাড় গুঁড়ো, হাফ মুষ্টি পরিমাণ নিম খোল, এক চা চামচ এসওপি, এক চা চামচ বোরন এবং সঙ্গে এক চা চামচ আপনারা নেবেন ফাঙ্গিসাইড। সমস্ত মিশ্রণগুলো একসঙ্গে নিয়ে যতটা পরিমাণ হয় আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এই পদ্ধতি দিয়ে দেবেন। তবে টবের আয়তন, গাছের পরিমাণ এবং টবের সমস্ত কিছু মিশ্রণ করে দেবেন, তাহলে আপনার গাছের ছাদ বাগানের প্রত্যেকটি গুটি সুস্থ সবল থাকবে এবং গুটি ঝরা রোদ থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।